ডাক্তারবাবুকে আমার দেখানো হয়ে গেছে, আর আমি এখন নেবো ওষুধ। ওষুধগুলো নিয়ে যাবো, আর এটা আমাকে পরীক্ষা করতে দিয়েছে, সেইটা পরীক্ষা করতে হবে। তারপরে আবার মঙ্গলবারে বা সামনের ডেটে, মানে মঙ্গলবারেই আসতে হবে সামনে। তো চলো ওষুধপত্র নিই, নিয়ে বাড়ির দিকে যাই। তাই আমার ব্লগ আছে তো তাই। তো আমাকে আর একটা রিপোর্ট করাতে হবে, তার জন্য রক্ত নিচ্ছে দাদা মঙ্গলবারে আসার জন্য, কিন্তু আমার ব্যাপক ভয় লাগে। রক্ত নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে এগোই। ফাইনালি আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এই দেখো, দেখেছো, সব ওষুধ নেওয়া হয়েছে। আর দেখলে যে রক্ত দিয়ে আর কি একটা রিপোর্ট করতে দেওয়া হলো, এই রিপোর্টটা বেরোলে তারপরে দেখা যাবে কি হয়। তো মঙ্গলবারে আবার আসবো। এখন চলো বাড়ি যাওয়া যাক। তো আমি এই যে ওষুধপত্র নিয়ে চলে এসেছি বাড়িতে, আর এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই তারপরে ওষুধপত্র খাবো। তো আমার মিনি ব্লগটা এই অবধি, কী করবো বলো জানি না। সবাই একটু মানে প্রার্থনা করো ঠাকুরের কাছে যাতে আমার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।